বাংলাদেশের সরকারি কর্মচারীরা আজ নতুন করে আওয়াজ তুলেছেন। তাদের কথা পরিষ্কার, আর নয় অবহেলা, আর নয় বৈষম্য। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতাসহ পাঁচটি গুরুত্বপূর্ণ দাবি সামনে এনেছেন তারা। কি সেই দাবিগুলো? কেন এই দাবিগুলো এখন সময়ের সবচেয়ে বড় দাবি? চলুন আজ একটু মনোযোগ দিয়ে শুনি সরকারি কর্মচারীদের বাস্তব গল্প। ছাব্বিশ এপ্রিল ঢাকা রিপোর্টার্স ইউনিটে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ তাদের দাবি তুলে ধরেন। সংগঠনের মহাসচিব রোকনুজ্জামান আল আজাদ স্পষ্ট করে বলেন, দীর্ঘ পনেরো বছর ধরে সরকারি কর্মচারীরা আর্থিক আর প্রশাসনিক বৈষম্যের শিকার। স্বৈরশাসনের অবসান হয়েছে ঠিকই, কিন্তু অনেক দপ্তরে এখনও ফ্যাসিবাদের ছায়া রয়ে গেছে, যারা ন্যায্য অধিকার আদায়ে বাধা সৃষ্টি করেছে। এদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তো আছেই। বর্তমান বাজার দরে জীবন চালানো যেন রীতিমতো অসম্ভব হয়ে পড়েছে। তাই অবিলম্বে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের দাবি জানানো হয়েছে। শুধু তাই নয়, আরও চারটি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয়েছে। প্রথমত, অবিলম্বে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। দ্বিতীয়ত, দ্রুত নবম বেতন কমিশন গঠন করতে হবে। তৃতীয়ত, দশম ধাপে বেতন নির্ধারণ যেন বৈষম্য কমে। চতুর্থত, সব দপ্তরে পদোন্নতির সমান সুযোগ নিশ্চিত করা। পঞ্চমত, কর্মচারীদের জন্য একটি টেকসই এবং যৌক্তিক পেনশন ব্যবস্থা চালু করা। সংগঠনের সভাপতি সৈয়দ সারোয়ার হোসেন আরও বলেন, সরকারি কর্মচারীরা দিনরাত পরিশ্রম করছেন দেশের জন্য, কিন্তু ন্যায্য অধিকার থেকে তাদের বঞ্চিত করা হচ্ছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই দুর্দশার কথা তুলে ধরেছেন আরও অনেক নেতা। মোহাম্মদ আজিম বদরুল আলম সবুজ, মোহাম্মদ রোকনুজ্জামান, জিল্লুর রহমান খান, ইউনুস আলী, মোহাম্মদ আলী, কুতুবুদ্দিন সেলিম, এম এ আউয়াল এবং ফাহমিদা আক্তার ইলা। সবাই মিলে একটা কথাই বলেছেন, এখনই পরিবর্তন চাই। এখানেই শেষ নয়, বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ ঘোষণা দিয়েছে, আগামী দশ ও এগারোই মে দুই দিনব্যাপী অনুষ্ঠিত হবে একাদশ জাতীয় সম্মেলন। এই সম্মেলনে শুধু বাংলাদেশ নয়, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ভিয়েতনাম আর ভারতের সরকারি কর্মচারী নেতারাও অংশ নেবেন। আন্তর্জাতিক পরিমণ্ডলেও কর্মচারীদের অধিকারের আওয়াজ তুলে ধরা হবে। সরকারি কর্মচারীরা আজ ঐক্যবদ্ধ। তাদের একটাই দাবি, ন্যায্য অধিকার। বঞ্চনার গল্প নয়, এখন চাওয়া ন্যায্য পাওনার গল্প বলার সময়। আপনি কি মনে করেন, এই দাবিগুলো কি ন্যায্য নয়? আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কমেন্টে জানিয়ে দিন সরকারি কর্মচারীদের পাশে আছেন কিনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।